বেশ কিছুদিন ধরে ভাবছি নদীতে স্নান করবো, আর আমাদের বাড়ির থেকে নদী বেশি দূরও না, আর আমাদের বাড়িতে একটা ডিঙি নৌকা আছে, তাই ভাবলাম যাই নদীতে স্নানও হয়ে যাবে আর ডিঙি নৌকাও চালানো হয়ে যাবে। সবার প্রথমে ডিঙি নৌকাটাকে ঘর থেকে বের করে নিয়ে আর ডিঙি নৌকাটাকে এখন কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি নদীর দিকে। এদিকে আমার চোখ মুখের এই অবস্থা, আর আমি সাবান নিতে ভুলে গেছি, তাই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি বাড়িতে সাবান নিতে। তো আমার সাবান নেওয়া কমপ্লিট, তো চলো এখন আবার দৌড়ে দৌড়ে নদীর দিকে যাওয়া যাক। তারপর নদীতে আসতে দেখি আমার বউ স্নান করছে, তাই আর দেরি না করে বউকে প্রপোজটা করেই দিলাম। তারপর আর দেরি না করে ফটাফট নৌকাটাকে জলে নামিয়ে নিয়ে, আর জলে নামানোর পর এখন ফাইনালি নৌকাটাকে চালানো শুরুও করে দিই। আর দেখতে পাচ্ছ আমাদের নদীর সামনে এই ব্রিজটা কত সুন্দর। ডিঙি নৌকা কে কে চালিয়েছো অথবা তোমাদের এখানে এই নৌকাটাকে কি নামে ডাকা হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। বেশ কিছুক্ষণ নৌকা চালানোর পর হঠাৎই দেখা হয় একটা বড় নৌকার সাথে, আর বড় নৌকাটা চালাচ্ছিল আমাদেরই পাড়ার কয়েকটা মেয়ে। ওরা দেখি আবার বাটি করে কতগুলো কুল মেখে নিয়ে এসছে, তাই আমাকে আবার একটু দিল। যাই হোক, অনেক নৌকা চালানো হয়ে গেছে, এখন ফাইনালি স্নান করে বাড়ি যেতে হবে, না হলে ঠান্ডা লেগে যেতে পারে। বাই the way guys, আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো? ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে বিশাল বড় একটা লাইক করো, কতটুকু ভালো লাগলো কমেন্টে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।